ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন পূর্ব বর্ধমান জেলা শাখার পক্ষ থেকে শনিবার বর্ধমান গুডসেড রোড লায়ন্স ক্লাবে অনুষ্ঠিত হলো মিলন উৎসব। এই মিলন উৎসবে সংগঠনের যারা সদস্য রয়েছেন, সেই সদস্যর পরিবারের কেউ আবৃত্তি, কেউ নৃত্য, কেউ বা সঙ্গীত গেয়ে এই মিলন উৎসবকে সুমধুর করে তুলেছেন। প্রতি বছরের মতো এবছরও এই মিলন উৎসবের আয়োজন করা হয়েছে। পাশাপাশি এই সংগঠনের সদস্য পরিবারের ছেলে মেয়েদের মধ্যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ উচ্চ শিক্ষায় উত্তীর্ণদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এছাড়াও ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় সংগঠনের সেক্রেটারি CS সাবানায়কান সহ পূর্ব বর্ধমান জেলা শাখায় বিগত সময় যারা সভাপতি ও সম্পাদক ছিলেন এবং এখনও সংগঠনের সদস্য আছেন, তাদের সকলকে নিয়ে সংবর্ধিত করা হয়।
Testimony to its centuries-old legacy of excellence. The robust role of IJA in the interest of journalism is universally acknowledged. Simultaneously, the role of journalists in promoting professionalism, patriotism, human rights is undeniable. The Association of Purba Bardhaman District Unit has been continuously working tirelessly in all these areas for several decades. In all our activities and endeavors, your name will
আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার ডানার নয়, প্রিয় মন কোন বাহুডোর পৃথিবী। সে কি আমার কবার কথা আপন বেগে আপনি মরি। আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
তখন অনেকেই কাছেই আমার ফোনটা আসে যে আমার একটা ব্লাড কার্ড লাগবে। এইটা আমরা করে গত 4-5 বছর ধরে এই রক্তদান শিবির করে মানসিকভাবে একটা শান্তি পাই যে মানুষ তো ব্লাডের জন্য।
প্রথমে বলেছি যে কথায়, কবিতায়, গানে আমরা একটু একটু করে আমাদের অনুষ্ঠানটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। তার মাঝে যে আমাদের যে কাজগুলো আছে।
তারই সূত্র ধরে খুব পরিচয় হয়েছিল আমার ছেলেকে স্নেহ করে। তারকদার এই উদ্দেশ্য, মেম্বার হয়ে যখন এসেছিলাম বলেছিল দেখো সারা বছর এই খবর ক্যামেরা, এখন তো বুমটা হয়েছে, পোর্টাল হয়েছে, যে সময় তারকদাই কথা বলেছিল তখন এই পোর্টালটা আসেনি। আমাদের না একটা দিন রাখতে হবে, একদম খুব সুন্দর করে এসে বসবো, কিছু কথা।
ভাই পায়ে ধরলে মারে লাথি, যারা দাঙ্গা করে, যারা দাঙ্গা করে মানুষ মারে। ও বাবারে কোন দিকে বাজাই, আমারে কুল কুল দুকুল গেল, একুল কুল দুকুল গেল, শ্রী আমার।
নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার মনটা, চেনা লোককে দেখলে অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলেন শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। রইল দূরে জানলার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা বা দিলেই না, বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায়। কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। একসময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে। মনে হলো।
100 বছর হয় তাহলে বুঝতে পারছেন তো কনস্টিটিউশন কত পুরনো হবে। আজকে অনেক কিছু পাল্টে গেছে, চিন্তাভাবনা চেঞ্জ হয়ে গেছে অনেক রকম, আর কিন্তু কনস্টিটিউশন কিন্তু পাল্টানো হয়নি। সেই পুরনো কনস্টিটিউশনে পুরনো নিয়মে চলছে। আজকে যদি আইজেএ মতন একটা সংগঠনকে যদি আমরা অল ইন্ডিয়া বডি করতে চাই, তার জন্য সব কিছু আছে, কিন্তু কনস্টিটিউশন কিন্তু একটা বাধা দিয়ে দিচ্ছে। সেটা হচ্ছে আমাদের কিন্তু আইজেএর সংগঠন কিন্তু করা যাবে শুধু পশ্চিমবঙ্গের মধ্যে, আমরা বাইরে কিন্তু কোনো দিন পশ্চিমবঙ্গের বাইরে কোনো প্রোগ্রাম করতে পারবো না এবং কাজ করতে পারবো না, কোনো মেম্বারশিপ করা যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে ডিস্ট্রিক্ট হোক স্টেট হোক, নাম কিন্তু ইন্ডিয়ান জার্নালিস্ট এসোসিয়েশন হতে হবে। যেমন এটা হচ্ছে ইন্ডিয়ান জার্নালিস্ট এসোসিয়েশন।
আমাদের আইজে বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা কমিটির মিলন উৎসব, এটা অনেক পুরনো প্রথা। আমাদের বর্তমান সভাপতি এবং সম্পাদক আমাদের স্বপন মুখার্জি এবং অরূপ লাহা এই প্রথাটাকে ধরে রেখেছেন এবং এটা একটা অন্য রকমের অনুষ্ঠান, এটা একটা উৎসব। এখানে আমাদের পরিবারের ছেলেমেয়েরা আসে, তারা গান এবং সদস্যরা নিজেরাও তারা গান, নাটক, কবিতা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করেন এবং যারা এই বিগত বছরে যারা ভালো পড়াশোনার ক্ষেত্রে ভালো কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন আমাদের পরিবারের সদস্য, তাদের সম্বর্ধনা দেওয়া হয়। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন সবচেয়ে বড় পাওনা আমাদের সংগঠনের আইজের সর্বভারতীয় সম্পাদক সাবা করিম, সাবা নায়কন, তিনি এখানে আছেন। শ্যামল মুখোপাধ্যায় বিখ্যাত সাংবাদিক, তিনি আছেন। আমাদের তারকনাথ রায়, আমাদের প্রতিষ্ঠাতা তারকনাথ রায় আছেন, জগন্নাথ ভৌমিক, আমিনুর রহমান সহ অনেকেই আছেন। এবং সবচেয়ে বড় কথা, এই সদস্যরা আছেন যারা গান গাইছেন, কবিতা পড়ছেন, নাটক করছেন, নৃত্য পরিবেশন করছেন। এর মধ্য দিয়ে আমরা এই মিলন উৎসবটা পালন করি। সারা বছর তো আমাদের কাজের মধ্যে থাকতে হয়, এই একটা দিনের ফুরসত, এটাকে আমরা ছুটি উপভোগ করি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পার্থ চৌধুরী, আমি এই সংগঠনের এক্সিকিউটিভ মেম্বার।